Dictionary. Add dictionary. Grass শব্দটি সাধারণভাবে বোঝায় এক ধরনের সবুজ, নরম ও সরু পাতাযুক্ত উদ্ভিদ, যা মাটি ঢেকে রাখে এবং প্রাকৃতিকভাবে মাঠ, বাগান বা খোলা জায়গায় জন্মায়। এটি পশুখাদ্য, ভূমির ক্ষয়রোধ এবং শোভাদান হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘাস দ্রুত বৃদ্ধি পায় এবং সহজেই ছেঁটে রাখা যায় বলে এটি lawn, খেলাধুলার মাঠ ও পার্কে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। শব্দটির উৎপত্তি প্রাচীন ইংরেজি গ্রেস বা gærs থেকে, যার উৎস জার্মানিক ভাষার grasam, অর্থ অঙ্কুর বা উদ্ভিদ, যা পরবর্তীকালে grass রূপে ব্যবহৃত হতে থাকে। কালের সাথে এটি শুধু উদ্ভিদ নয়, বরং পরিবেশগত ও নান্দনিক ব্যবহারেও বিস্তৃত হয়। এর সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে lawn, লন ছাঁটা ঘাসবিশিষ্ট খোলা স্থান, turf, ঘন ঘাস মাটিসহ ঘাসের স্তর, ও pasture, চারণভূমি পশুখাদ্য হিসেবে ব্যবহৃত জমি। বিপরীত শব্দ হিসেবে আছে bare land, উন্মুক্ত জমি ঘাসবিহীন মাটি, soil, মাটি উদ্ভিদহীন স্থলভাগ, ও concrete, concrete নির্মাণাধীন বা কঠিন জমি।